বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার বাসায় একদল দুর্বৃত্তরা এসে তার বাসায় বা হামলা ও ভাঙচুর করেছে বলে এমন অভিযোগ করেন তিনি। একটু আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে এটি তিনি ভিডিও সহ প্রকাশ করেন। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলেছেন তার ভিডিও ফুটেজ সহ চলুন সম্পূর্ণ দেখে আসি।
আমি রুমিন ফারহানা, আমার বাসার সামনে একদল ছেলে লাঠি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে, এই রুমিন, নোংরা একটা গালি দিয়ে মাগি তুই নাম নিচে। এক্ষুনি আমার বাসার সামনে গেল। আপনারা এলিফ্যান্ট রোডে আসেন, আমি আমার মার সঙ্গে একা থাকি। তারা এখনো রাস্তায় গোলমাল করছে, ভীষণভাবে চিৎকার করছে। আমি বারান্দায় যেতে পারছি না, বারান্দায় যাওয়ার মতন অবস্থা নেই। তারা ইতিমধ্যেই আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে, আমাদের বোনদের রক্ত ঝরিয়েছে, আমাদের স্টুডেন্টদের রক্ত ঝরিয়েছে। তারা আমার পুরো বাসা আমি অন্ধকার করতে বাধ্য হয়েছি, তারা নিজে গেট ভাঙছে। আপনারা দেখুন, আপনারা আসুন, আপনারা একটা ব্যবস্থা নিন, একটা ব্যবস্থা নিন আপনারা।
চুলে জট বাঁধবে না? চলুন দেখি। আরশিয়া চুলের একপাশে শ্যাম্পু, অপর পাশে শ্যাম্পুর পর কন্ডিশনার।